আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে। আপনাদের দেখাবো ছোট বাছুর ষাঁড় গরুর দাম কীরকম যাইতেছে। শীতকালে ষাঁড় গরুর দাম একটু কমে যাবে। অনেকজনের শীতে পালতে ষাঁড় গরু কষ্ট হয়, বাছুর গরু বেশিরভাগ এই গরু এসে থাকে চর অঞ্চল থেকে, যেমন বাঘুটিয়া, রাজবাড়ী, কুষ্টিয়া, দৌলতপুর, আরও আরও অন্য অন্য চর থেকে চর থেকে গরু আসে। পারুলিয়া, কানাডিয়া, রাজ কাজিরহাট, এই জায়গা থেকেও গরু এসে থাকে। যারা গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে এসে ছোট বাছুর গরু কিনে নিয়ে যেতে পারেন। যে সব খামারি আছেন ছোট গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে এসে ছোট কিছু গরু, ষাঁড় বাছুর গরু কিনে নিয়ে যেতে পারেন। আরিচা গরু হাটে এলে আপনারা দাম সহ জানতে পারবেন কি কোন বাছুরের কীরকম দাম যাইতেছে। আরিচা গরুহাট এসে আপনারা ভালো কিছু গরু দেখে কিনে নিয়ে যেতে পারেন, যেমন সিন্ধি, শাহিওয়াল, ফ্রিজিয়ান, দেশাল এরকম গরু আছে। তাও বলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনারা ভালো মানের গরু পাবেন। আরিচা গরু হাটে এসে ভালো মানের কিছু গরু কিনে নিয়ে যেতে পারেন।